আসসালামু আলাইকুম। আর কিছুদিন পরেই আসতে চলেছে বরকতময় রমজান। আমরা কি এই মাসের জন্য সত্যি প্রস্তুত? রমজান শুধু রোজার মাস নয়, এটি আমাদের আত্মশুদ্ধি করার মাস। তাই এখন থেকেই পরিকল্পনা নেওয়া উচিত কিভাবে আমরা রমজান মাসটি সেরাভাবে কাটাতে পারি। আমাদের উচিত এখন থেকেই বেশি বেশি ইবাদত করা, কোরআন তেলাওয়াত শুরু করা এবং অভ্যাস তৈরি করা, যেন রমজান মাসে আমাদের রুটিন ঠিক থাকে। আর হ্যাঁ, গরিব দুঃখীদের কথা মনে রাখা, বেশি বেশি দান করা, কারণ এটাও রমজানের অনেক বড় একটি শিক্ষা। এছাড়াও শরীর সুস্থ রাখার জন্য এখন থেকেই প্রিপারেশন নেওয়া, যেন রমজানে আমাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। আসুন আমরা সবাই মনের দিক থেকে জাগ্রত হই, যেন রমজান শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং আমাদের জীবনেও পরিবর্তন আনে। এটা যেন আমাদের নাজাতের ওসিলা হয়। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অগ্রিম রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।